আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো নতুন একটি ভিডিও আপনাদের মাঝে। দেখেন কত সুন্দরভাবে ফলগুলো ধরেছে, গাছে গাছে ফল। তো ফলগুলো কিভাবে আমি পরিচর্যা করেছি অবশ্যই আপনাদের বলবো, ভিডিও না টেনে পুরোপুরি ভিডিও দেখবেন। দেখতে পারতেছেন খুব সুন্দর ধরে আছে ফলগুলো। দীর্ঘ 7 মাস অপেক্ষার পরে গাছে ফল এসেছে, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর লাগতেছে এবং নিজে ফসল ফলাতে পেরেছি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। দেখতে পারতেছেন ফলগুলো বড় হচ্ছে। তো জায়গা জমি তেমন কিছু নেই, বাড়ির আঙিনায় লাগিয়েছি গাছগুলো। পাশে দেখতে পারতেছেন পুঁই শাকের গাছ, এই পাশে আরও আছে। সেটা হচ্ছে এখানে আনাজের গাছ লাগিয়েছি। দেখেন গাছের কত সুন্দর মূল এসেছে গাছের মধ্যে। তো মাঝে মধ্যে আপনাদের এই ভিডিওগুলো দিই আমি গাছের। দেখেন এটা কিন্তু আমার একটি ঘর, এই ঘরের মধ্যে আমি গরু রাখি, ছাগল রাখি, তার পাশে কিন্তু গাছটি লাগিয়েছি। তো পরিচর্যায় কি করেছি, গাছের হচ্ছে এক হাত দূর দিয়ে আমি সার দিয়েছি খুঁড়ে খুঁড়ে, ডিএপি দিয়েছিলাম, পটাশ এবং জিপ, এগুলো সারগুলো আমি ব্যবহার করি। এবং গাছে দেখতে পারতেছেন <clears throat> বিষ ব্যবহার করি। তো অনেক কালো কালো, আপনারা বুঝতে পারতেছেন কিনা গাছের সঙ্গে লেগে আছে, এগুলো কিন্তু কালো পোকা, একদম ছোট পোকা। গাছগুলো একদম দেখেন এই যে কালো কালো লেগে আছে, এগুলো মারা গেছে। আর আরও পানির মতো যেগুলো লেগে আছে এগুলো হচ্ছে কিন্তু পোকা। তো এই যে এই ফলগুলো রাখবেন না আপনারা, এই ফলগুলো ভেঙে দিবেন। এই ফলগুলো কখনোই রাখবেন না, কারণ এই ফল আর বাড়বে না। এই ফলগুলো রাখবেন না, সব ইয়ে ঝরিয়ে দিবেন। এবং আমি পিপিএর গাছগুলো নিয়ে আসছিলাম দেখে শুনে, মেহেদি গাছগুলো চিনে চিনে নিয়ে আসছিলাম, যে থিওরির উপরে আল্লাহ মিলিয়ে দিয়েছেন মেহেদি গাছগুলো। তো আপনারা ওইভাবে ধৈর্য ধরে যে কোনো কাজ করবেন, অবশ্যই সফল হবেন। ধৈর্য হচ্ছে মূল কাজের, প্রথমে ধৈর্য, আল্লাহর উপর ভরসা রেখে কাজগুলো করবেন। দেখতে পারতেছেন আমার প্রায় 11টি গাছ আছে এখানে। 11টি গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর ফল ধরেছে। দোয়া করবেন যেন আমার গাছে আরও ফল ধরে বেশি বেশি।
পরিশ্রম করেছি, ধৈর্য ধরে লাগিয়েছি, আল্লাহর উপর ভরসা রেখে। আল্লাহ যেন আমার মনের আশা পূর্ণ করে, আপনারা সবাই দোয়া করবেন। এ পাশে দেখতে পারতেছেন এটা হলো লম্বা লম্বা ফল, পেঁপে ফল লম্বাগুলো এগুলো, আর এগুলো হচ্ছে গোল। দুই জাতের পেঁপে গাছ আছে আমার এখানে। হ্যাঁ, আর একটু দেখাই আপনাকে। ওই যে ওই পাশে যে বড় গাছটি দেখতে পারতেছেন, এই গাছটা একদমই ভিন্ন গাছ। এই গাছগুলো অনেক হাইব্রিড গাছগুলো, এটা অনেক ফল ধরেছে, দেখতে পারতেছেন আপনারা। ফলগুলো বড় হলে বেশি বেশি ভালো লাগবে। তো আপনারা যদি এ ধরনের নিয়মিত ভিডিও পেতে চান অবশ্যই পেজটাকে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।